সালাম ইয়া রাগিবুল ইলম। হেদায়ের পথে মিডিয়া হয়ে হেদায়া মিডিয়ার আবির্ভাব, জ্ঞান সুধার বিনিময়ে করি রবের সাথে ভাব। প্রিয় রাগিবুল ইলম, আজ বুখারী সিরিজের চতুর্থ পর্ব, আর আজ আমরা পড়ব ৪ নং হাদিস। জাবির ইবনে আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে ওহী স্থগিত হওয়ার প্রসঙ্গে বর্ণিত হয় যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একদা আমি হাঁটছি, হঠাৎ আসমান হতে একটি শব্দ শুনতে পেয়ে আমার দৃষ্টিকে উপরে তুললাম। দেখলাম সেই ফেরেশতা যিনি হেরা গুহায় আমার নিকট এসেছিলেন, আসমান ও জমিনের মাঝে একটি আসনে উপবিষ্ট। এতে আমি শঙ্কিত হলাম। অবিলম্বে আমি ফিরে এসে বললাম, আমাকে চাদর দ্বারা আবৃত করো, আমাকে চাদর দ্বারা আবৃত করো। অতঃপর আল্লাহ তাআলা অবতীর্ণ করলেন, হে বস্ত্রাবৃত রাসূল, উঠুন, সতর্ক করুন আর আপনার রবের শ্রেষ্ঠত্ব ঘোষণা করুন এবং স্বীয় পরিধেয় বস্ত্র পবিত্র রাখুন এবং অপবিত্রতা থেকে দূরে থাকুন। সূরা মুদ্দাসসির ১ থেকে ৫ নং আয়াত। অতঃপর ওহী পুরোদমে ধারাবাহিকভাবে অবতীর্ণ হতে লাগলো। আব্দুল্লাহ ইবনে ইউসুফ রহমতুল্লাহ আলাই ও আবু সালেহ রহমতুল্লাহ আলাই অনুরূপ বর্ণনা করেছেন। হিলাল ইবনে রাদ্দাদ রহমতুল্লাহ আলাই জুহরি রহমতুল্লাহ আলাই থেকেও অনুরূপ বর্ণনা করেছেন। ইউনিস ও মামার ফাওয়ায়েদাহ এর স্থলে বাওয়ারিদুহু শব্দ উল্লেখ করেছেন। এভাবেই প্রতিদিন একটি করে হাদিস শিখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যক্তিত্বকে আপন করে নিতে HEDAYAH MEDIA সাবস্ক্রাইব করে বেল বাটনে অল সেট আপ করুন, যাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথাগুলো আপনার কাছে চলে যায় সবার আগে। সদকায়ে জারিয়ার মর্তবা অর্জনে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।